দুলাভাই একটু মাতাইন না।
জি না, তাইন মাততা নায়, তুমি মাতবায় না কিচ্ছু। আমার লগে মাতবা না। তুই চুপ, আমি
তখন খুব কাছে আপনার এখানে আইছেন।
জি? আমি তো ডরাই না, একদম ডরাই না। আমার বয়ফ্রেন্ড কোনো সময় ডরাইতো না, এরা তো সমাজের মানুষের লাগিনি ডরাইমু।
আচ্ছা, গো, সামাজিক কাজ না, সামাজিক কাজ।
আপনারা যে ভাই, আপু, আপনি ঠিক আছে, স্ট্রেট ফরওয়ার্ড মানুষ। আমি আপনার দুটো কথা কই। আপনারা যে এখন যে কাজটা করাত আইছেন, রুমর মাঝে আইছেন, রুম ডেটো আইছেন, এই কাজটা কিতা ঠিক নি?
একদম ঠিক না।
তা আপনারা কেনে আইছেন?
ভালা লাগছে আইছি।
তো ঠিক নাই যখন, তাইলে আপনারা ভালা লাগবে কিলা?
আপনারা মানে যেটা আপনারা করণীয়, বিয়া দিয়ে দিতে হইলেও দেন, বা মারতে হইলেও ফায়ার করতে ফায়ার করতে পারো।
কেউ মারতো না, কেউ মারতো না। আপনার বাসা কোন জায়গা?
হেও একদম মরতে প্রস্তুত, আমিও প্রস্তুত।
ওকে, আপনার বাসা কোন জায়গা?
আমরা পার্ক যে খারাপ, আমরা পার্কের উপরে, আপনার উপরে কোনো রাগ
আচ্ছা, আপনার বাসা কোন জায়গা?
আপনারা করণীয় যা খুশি করতে পারেন, আমরা রেডি, একদম রেডি।
আপনার বাসা কোন জায়গা?
বাসা অনেক দূর।
কোন জায়গা? নাম বলবা?
দূর আছে বাক্কা।
দূর তো বাংলাদেশের ভিতরে না বাংলাদেশের বাইরে?
আপনার কিতা মনর?
লাগে তো বাংলাদেশের বাইরে।
দুলাভাই একটু মাতাইন না।
জি না, তাইন মাততা নায়, তুমি মাতবায় না কিচ্ছু। আমার লগে মাতো।
আচ্ছা, তো কউক্কা তে আপনি, আপনি উত্তর দেউক্কা। আপনি উত্তর দেউক্কা। আপনারা কোন জায়গা থেকে আইছেন? কোন জায়গা থেকে আইছেন?
জগন্নাথপুর থেকে।
হাছা করে কউক্কা।
জগন্নাথপুর।
নাম কিতা আপনার?
শাম্মী।
আপনার নাম কিতা? মাহমুদ। মাহমুদ। আচ্ছা, আপনারা ইনো কেনে আইছেন, ওখান কইলউক্কা।
আপনারা কোন অবস্থায়?
আপনারা কেনে আইছেন, ওখান কইলউক্কা। আমরা কোন অবস্থায় পাইছি, ইখান নাই। রুমর ভিতরে কেনে আইছেন?
এমনি দেখা করাত আইছি।
রুমর ভিতরে কেনে আইছেন?
দেখা করাত আইছি, একটু একটু সময় কাটাইতাম আইছি।
কিতা সময় কাটাইতাম?
কত টাকা নিছে রুম ভাড়া গো? খালি আইসলাম গল্প করার লাগি।
বাড়ি কই আপনার ফ্রেন্ডের বাড়ি? ইনো কিতার লাগি আইছে?
আমরা পাহানি চাইছি, আর নিচে ভাঙ্গা ভাঙ্গা দেখতে, ওবায় দৌড় মারি উঠতে আসে, তালা মারিচ্ছি না।
না, না, ইলা কথা না।
তালা মারিচ্ছি, আমরা বার হইতাম আসলাম।
এই রুম আইলা গিলা আপনারা?
ও রুম খোলা আসলো না, এই আমরা হামাইছি।
আর আপনার নাম কিতা?
আমার নাম রবিউল।
রবিউল। যৌন দুদিন আগে প্রশাসনে আইছে, প্রশাসনে আইয়া তারা কিচ্ছু পাইছে না বুঝি। তারা গত 3-4 দিন আগে প্রশাসন আইছে, আমি যতক্ষণ খবর পাইছি, তারা ইয়া মুস্তাকিম না মুস্তাফিজ একজন এসআই না কে আইছইন, তাইন গাড়ি লইয়া আইয়া ভিতরে তাইন কিচ্ছু পাইছইন না। ইনো ওলা ছোট ভাই যারা আজকে ধরছে, তারা চার্জ করছে যে আপনারা ইয়া ইনো আইয়া কিতা লাগি আইছইন। তারা কইছে যে আমরা তো ইনো আইয়া কিচ্ছু পাইছি না। তারা ইয়া সার্চ করে কিচ্ছু পাইছে না, কিন্তু এলাকার যুব সমাজে আপনারা তো দেখছইন, ইনো 12টা কাপল পাইছে যারার বয়স 18 বছর নিচে।
তোমার বয়স কত?
হ্যাঁ? 21 বছর। তোমার বয়স কত গো?
19।
19 বছর। তোমার বাড়ি কই?
বিশ্বনাথ।
নাম কিতা তোমার?
জুরে মাতো না কেনে?
হ্যাঁ?
রিয়া।
হ্যাঁ?
রিয়া।
রিয়া। রিয়া নি না আর কিচ্ছু নাম?
রিয়া।
হ্যাঁ?
রিয়া।
আসল নাম কিতা তোমার?
রিয়া।
হ্যাঁ?
রিয়া।
রিয়া, তুমি রিসোর্টো কেনে আইছো? রিসোর্টো কেনে আইছো? ও ভাই, তুমি কেনে আইছো? ভাই, কেনে আইছো? ও ভাই, বড় ভাই। রিসোর্ট রুমো কেনে আইছো?
ভাই, মাথা খারাপ না।
রুমো কেনে আইছো ভাই? সুন্দর করি জবাব দেও, না তো চেয়ার আমরা তুলবো। রুমো কেনে আইছো? রুমো কেনে আইছো? হ্যাঁ?
সিলাম রিজেন্ট পার্ক রিসোর্টো আমরা এলাকার যুব সমাজ সবে মিলিয়া হামাইছি, হামাইয়া আমরা প্রথম রুমো আইয়া আপনারা পাইছইন স্কুল ভার্সিটি কলেজর ইয়াং যারা ফুয়া ফুরিন আছে, তারা স্কুল ভার্সিটি কলেজ থইয়া তারা ওখানো আইয়া রুমো আইয়া তারা খারাপ অনৈতিক কাজ কররা। আমরা এলাকার মানুষে এই জিনিস জানি না, আমরারে কওয়া এগু বিনোদনর পার্ক, কিন্তু আজকে আপনারা লাইভ সবরে লইয়া আওয়ার কারণ অইছে কি যে আমরা এলাকার, আমরার আড়ালে ইনো অনৈতিক কাজ হয়, অনৈতিক কাজ হয়, কাজগুলা আপনারা লাইভর মাধ্যমে তুলিয়া ধরে। আমরা এলাকার সবর গেছে দাবি যে আমরার এই পার্ক এগু বন্ধ অইতো, পার্ক এগু আজকের ভিতরে বন্ধ অইতো। এখানের মাঝে অসামাজিক কার্যক্রম হয়। এরপর অইছে কি আমরার পার্কের পাশে আমরার স্কুল, আমাদের গুরুস্থান, আমাদের মসজিদ, এখানে আমরার এলাকার, আমরা এটা মান সম্মান এলাকা, ঐতিহ্যবাহী সিলাম এলাকা। এই এলাকার আমরার ইয়াং যারা, ইয়াং যুব সমাজ যারা, এরা নষ্ট অর এই পার্কর মাধ্যমে, পার্কর এই ব্যবহার দেখি আমরার এলাকার মানুষ নষ্ট অর, ছোট ছোট ভাইয়াইন নষ্ট অর। তো আমরার আজকে উদ্যোগ অইছে কি, যেলা অউক এই পার্ক বন্ধ অইতো। আর আপনারা দেখরা তো হাতে নাতে লাইভর মাধ্যমে প্রমাণ যে এখানে ইয়াং ফুয়া ফুরিন আইয়া তারা রুমর মাঝে আইয়া খারাপ কাজ করলা। তো এই বলে আমার ইয়ে শেষ।